অনেকগুলো বছর পর যদি কখনো আমাদের দেখা হয়ে যায়, তবে এক জীবনের একাকিত্বের অভিযোগে তোমাকেই অভিযুক্ত করব। যদি কখনো আবার আমরা হয়ে যাই মুখোমুখি, তবে সকল অপূর্ণ কথাদের দায়ে তোমাকেই কাঠগড়ায় দাঁড় করাবো। যদি কখনো কোনো শুক্লপক্ষের দ্বাদশী চাঁদের আলোয় তোমার দেখা পাই, তবে প্রণয়ের সকল আবেগকে অন্যের হাতে তুলে দেবার সত্যটা চোখে চোখ রেখে জানতে চাইব। যদি কখনো আবার আমাদের দেখা হয়, তবে এক জীবনে জমিয়ে রাখা সকল অভিমানের মেঘ বৃষ্টি হয়েই ঝরাবো তোমার বুকে। যদি আবার কখনো আমাদের দেখা হয়, তবে ভালোবাসি শব্দটি কি আমরা বলতে পারবো অবলীলায়? হয়তোবা না। তবে আমরা চাইলে হয়তো আবার হতে পারবো একটা বলয়ে আবদ্ধ দুজনে। হয়তোবা আবারও হতে পারে আমাদের মাঝে নিগূঢ় প্রেমের উন্মত্ততা। হয়তোবা আমরা একে অপরের হ্যাঁতে হ্যাঁ মেলালেই ভেসে যেতে পারবো আদিম উন্মাদনায়। কিন্তু না, আবার যদি কখনো আমাদের দেখা হয়ে যায়, হয়তোবা আমাদের আর কোনো কথাই হবে না। শুধু চোখের জলটাকে আড়াল করে বলবো, ভালো থেকো। আর এক জীবনের জমানো সকল বিষাদ মাখা অভিমানী ভালোবাসাকে মৃত্যুকূপে নিমজ্জিত করব।